আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি যেখানে আছি সেটা হচ্ছে বনশ্রী এভিনিও রোড, ই ব্লক। সোসাইটিটা এমন একটা সোসাইটি, আবাসিক এলাকা। সো বনশ্রী নামই হচ্ছে আবাসিক এলাকা, কারণ এগুলো যেমন সুন্দর এরিয়া তেমন ব্লকগুলো সুন্দর সুন্দর, কোনো কোলাহল নাই, কোনো সমস্যা নেই, অ্যানাউন্সমেন্ট নেই, পুরো সাইলেন্সিং একটা সোসাইটি। মনে করেন গাড়ি ঘোড়ার আমার চাপ নাই, অনেক সুন্দর। মনে করেন যে সব ভিআইপি সেকশন সব এখানে আছে। এটা হচ্ছে ইউনাইটেড হাসপাতালের মোড়ের সাইডটা, এখান থেকে সোজা পুরো ই ব্লকের রোডটা গেছে। অনেক সুন্দর একটা সোসাইটি দেখা যায়। এটা হচ্ছে ইউনাইটেড হাসপাতাল এবং সামনে হচ্ছে চারতলা মোড়। সো আমরা যে দক্ষিণ বনশ্রীর চারতলা মোড় বলি সেটা। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন কলেজের সাইডটা। এখান থেকে আমরা বামে এই বরাবর গেলে, এই বরাবর একটু সামনে গেলেই আমাদের যে সমন্বয়ক নাহিদ সাহেব আছে, ওই নাহিদ সাহেবের বাসা যাওয়া যায়। এবার এদিক থেকে সোজা আমরা একেবারে মাদারটেক চৌরাস্তা, এদিক নন্দীপাড়া সব দিকে যাইতে পারি। ধরেন সোসাইটি হচ্ছে এরকম সোসাইটি ঢাকা শহরে যেমন উত্তরা, মোহাম্মদপুর, শ্যামলী, এরকম সোসাইটি হচ্ছে এরকম একটা এখানে। এখান থেকে বরাবর আমরা রামপুরা যেতে পারি, তারপরে স্টাফ কোয়ার্টার, এখান থেকে বেশি দূর না। সো এগুলো রোডগুলো যেমন, দোকানপাটগুলো তেমন। সো আমরা এখানে আসলাম একটু ঘুরতে, ব্লগ করতে, দেখলাম এটা এরিয়াটা অনেক ভালো লাগে। এবং এখানে আমাদের বাসা, আমার বাসা একটু সামনেই, এই আবাসিক এলাকার ভিতরেই।
গাইস, আর একটা কথা, আমি ইউটিউবে নতুন চ্যানেল খুলছি কিছুদিন আগে, সো এখানে ভালোই ভিউ হচ্ছে। আপনারা যদি আমাকে সাহায্য করেন আমি আরও এগোতে পারবো।
মাদারটেক বাসাবো যাওয়া যায়, আর বামে গেলে
নন্দীপাড়া ত্রিমোহনী যাওয়া যায়। সো গাইস, এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।